আমাদের গ্রহণীয় বিষয়বস্তুটা কি, আমরা নেবটা কি? পরীক্ষিত মহারাজ 7 দিন কৃষ্ণ কথা আস্বাদন করে, ভাগবত কথা আস্বাদন করে পরমাত্মা লাভ করেছিল। কিন্তু বাবা, আমরা না জানি কত হরিবাসরে গেলাম, কত ভাগবত কথা শুনলাম, কিন্তু আমাদের জীবনের কোনো পরিবর্তন এলো না। পরমাত্মা লাভ অনেক দূরের কথা, এসেছে জীবনে কোনো পরিবর্তন? কি মা, এত তো কীর্তন শুনে জীবনে কোনো পরিবর্তন এসেছে? আসেনি। কেন? না আমরা গ্রহণ করতে পারি না। আমরা শুনি কিন্তু আমরা পালন করি না। এখানে অনেকে বসে আছেন, জানি আমরা অনেক কথাই, সবাই জানি হয়তো কথাগুলো, কিন্তু পালন করার চেষ্টা করি না। আমরা শুনেই সেটাকে রেখে দিই, কিছুদিন পর ভুলে যাই। জীবনের পরিবর্তন কখন আসে? শাস্ত্রে বলছে সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
সাধু সঙ্গ,
সর্বশাস্ত্রে কয়,
আগ সর্বশাস্ত্রে কয়,
লওয়া মাত্র সাধু সঙ্গ,
লওয়া মাত্র সাধু সঙ্গ,
জীবের চিত্ত শুদ্ধি হয়,
জীবের চিত্ত চিত্ত, জীবের চিত্ত শুদ্ধি হয়।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়। তোমার সাধু সঙ্গ করলেই যদি জীবনের পরিবর্তন আসে, সাধু সঙ্গ করলেই যদি চিত্ত শুদ্ধি হয়, আজকে যে এত সুন্দর হরিবাসরে বসে আমরা সাধু সঙ্গ করছি, কই আমাদের তো জীবনে কোনো পরিবর্তন এলো না। তা সাধু সঙ্গ কাকে বলে? বলে সাধুদের সঙ্গে থাকাটাকে সাধু সঙ্গ বলে? না, সাধুদের সঙ্গে থাকাটা কখনোই সাধু সঙ্গ নয়। সাধু সঙ্গ কোনটা বলছে? সাধুদের সঙ্গে তুমি 30 দিন থাকলে, এক মাস সাধুদের সঙ্গে থাকলে, আর ওই 30 দিন পর যেই না তুমি বাড়ি ফিরে এসেছো, অখাদ্য কুখাদ্য সেবা করছো, ঘুরে বেড়াচ্ছ, আর কৃষ্ণ নামের কোনো ধারে কাছ দিয়ে যাচ্ছ না, তাহলে কি তোমার জীবনের পরিবর্তন আসবে, চিত্তশুদ্ধি হবে? না, তাহলে হবে না। 30 দিন নয়, তুমি পারলে 30 মিনিট করো সাধু সঙ্গ। 30 মিনিট তুমি সাধুদের সঙ্গে থাকো, ওইটুকু সময় সাধু সঙ্গ করে তুমি যা শুনবে, সাধুরা যে উপদেশ বাণী দেবে, যেটা তুমি শুনবে, সেটা 30 দিন পালন করো, দেখো জীবনের পরিবর্তন এসে যাবে। এই হরিবাসরে বসে অনেক কথাই মায়েরা শোনেন, অনেক কথা বলাও হয়, কিন্তু সব কথা পালন করা সম্ভব নয় বা সব কথা মনে রাখাও সম্ভব নয়। কিন্তু একটা কথা তো মনে রাখা যাবে। আমি 3 ঘন্টা ব্যাপী কীর্তন শুনবো, যখন বাড়ি থেকে বেরোবো দয়াময়কে বলে আসবো, হে দয়াময়, তোমার নাম আস্বাদন করতে যাচ্ছি, যেন কিছু নিয়ে আসতে পারি। কৃষ্ণ কথা শুনতে এসেছি, কি নিয়ে যাব? কৃষ্ণ কথা নিয়ে যাব। একটা হলেও, কম করে একটা হলেও কথা আমি নিয়ে যাব, যেটা আমি মনে করব যে হ্যাঁ, এটা আমি বাড়িতে গিয়ে প্রতিদিন পালন করতে পারবো, সেই কথাটা নাও এবং সেটা তুমি পালন করো। এইভাবে যদি তুমি করতে পারো, যদি তুমি বছরে খুব কম করে হলে 8টা হরিবাসরেও যাও, তাহলেও তোমার বছরে কিন্তু জীবনের 8টা পরিবর্তন আসছে। এইভাবে যদি তুমি এগিয়ে যেতে পারো, একদিন তুমি গৌর গোবিন্দের ঠিকানা ঠিক পেয়ে যাবে। তাই গৌর হরি বল, হরি বল, হরি বল। ধারা বয়ে যাচ্ছে। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি আমার, যিনি কলিযুগের দয়াময়। বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম। সেই গৌর হরি, তার নয়নে আজকে বাড়ি, যিনি আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য নিজের সর্বস্ব ত্যাগ করে এই কলিযুগে নেমে এলেন। কি গো বাবা, কাঁদে কারা? যারা মায়াবদ্ধ জীব, যেমন আমরা একে অপরের দুঃখে কাঁদি আর হাসি। আমরা ছোটখাটো ব্যাপার নিয়েও কিন্তু নয়নে আমাদের বাড়ি এসে যায়। কিন্তু যিনি ভগবান স্বয়ং শ্রী গোবিন্দ, তিনি কাঁদবেন কেন? তিনি কাঁদছেন আমাদের মতো কলিহত জীবের মলিন দশা দেখে। হায় রে কলিহত জীব, কলিযুগের মতো যুগে মানব জন্ম লাভ করে যদি কৃষ্ণ নাম বিহনে জীবন কেটে যায়, যদি গুরুচরণ আশ্রয় বিনা জীবন চলে যায়, তাদের মতো হতভাগ্য জীব আর কেউ নাই।
হরি বল, হরি বল।
আমার গৌরহরি তাই বলছে, তোমরা নাম করো। হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নাম প্রচার করে গেল, তথাপিও আমরা নিলাম না। কি বাবা, এখানে অনেকে বসে আছেন যারা কৃষ্ণ নাম ভালোবাসে না, আশেপাশে ঘোরাঘুরি করছে, শুনছে, হচ্ছে হচ্ছে, কিন্তু সেই মানুষগুলো, যে মানুষগুলো গৌর গোবিন্দকে তিনি একবার সেবা দেয় না, যারা গৌর গোবিন্দকে একবার ভালোবাসে না, নয়নের দেখাও পর্যন্ত দেখে না, তারাও কিন্তু মন্দিরে যায়। কোন দিন? যেদিন তার বিপদ আসে। বিপদের সময় আমরা সবাই ভগবানের দরজায় যাই, আর বিপদ ফুরিয়ে গেলেই তাকে ভুলে যাই। আর এখনকার মানুষ বাবা অপবাদ দিতে বড় ভালোবাসে। নিজেদের কথা চিন্তা করুন মা, এগুলো হচ্ছে আমাদেরই কথা। অপবাদ দিতে বড় ভালোবাসে। কোনো ক্ষতি হয়েছে, সামনে কেউ আছে, নে তার উপর অপবাদ লাগিয়ে দে। বিষয়বস্তুটা কি হচ্ছে বা কি হয়েছে, যে মানুষটা এই কাজটা করছে তার পরিস্থিতি না বুঝেই আমরা তাদের উপর অপবাদ লাগাই। এখন সামনে কেউ নেই, কারোর উপর অপবাদ দিতে পারছি না, আরে ভগবান আছে, লাগা অপবাদ। সামনে কোনো মানুষ নেই তো দিতে পারছি না, তো সামনে ভগবান আছে তার উপরে অপবাদ দাও। কিরম দি? ভগবানকে অপবাদ দিই না আমরা? এই তোমার জন্য চাকরিটা হলো। যাওয়ার সময় বলে গেলাম দয়াময় চাকরিটা করে দাও, 50 কেজি বাতাসা হরি লুটে দেবে। চাকরিটা যদি না হয় 50 কেজি ছাড়ো 50 বাতাসা দয়াময়ের মন্দিরে আসবে না, উল্টে তাকে আবার অপবাদ নিতে হবে, তোমার জন্য হলো, তুমি দিলে। মানুষ সর্বদা ভালোটাকে নিজের করতে চায় আর খারাপটাকে অন্য। তুমি যদি কোনো ভালো কাজ করে সফলতা পেয়ে যাও, ভালো কাজ করে সফলতা পেয়ে গেছো, সে কি বলবে? হ্যাঁ অনেক পরিশ্রম করেছিলাম, হ্যাঁ এই জায়গায় আসতে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই এই জায়গায় এসেছি। কি বাবা, নিজের ঘাড়ে নিয়ে নিল। যদি ব্যর্থ হয়ে যায় বলবে এটাই ভাগ্যে ছিল আমার, তখন বলবে না যে আমার গাফিলতির কারণে হয়েছে। আমরা বলি, ধরুন কেউ পরীক্ষায় পাশ করে গেছে, ভালো রেজাল্ট হয়েছে, সে কি বলবে? আমি রাত জেগে পড়েছিলাম তাই পাশ করেছি, এই রেজাল্ট হয়েছে। যদি ফেল করে যায় বলবে কি, আরে এটাই আমার ভাগ্যে ছিল। তো খারাপ হলে ভাগ্যের দোষ আর ভালো হলেই আমার। মনে রাখবে মা, যেমন কর্ম তেমন ফল। তোমার গৌর গোবিন্দ কথা আস্বাদনের নিমিত্তে আজকে মহতি হরিবাসরে আমাদের আসা এবং উপস্থিত হওয়া। সংসারী না জানি কত মায়াকে অতিক্রম করে তবে এত সুন্দর হরিবাসরে এসে উপস্থিত হওয়া যায়। তো জানি না মা, আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দ আপনারা এসেছেন এই অধমাকে কৃপা করার জন্যে, এই অধমার বদন হতে কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য এত ভক্তমণ্ডলী আপনারা একত্রিত হয়েছেন, উপস্থিত হয়েছেন। জানি না মা, জ্ঞান শূন্য ভক্তি শূন্য অধমা হয়ে আপনাদের মতো জ্ঞানী গুণী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে আমি কতটুকু গৌর কথা কৃষ্ণ কথা বলতে পারবো, আদেও বলতে পারবো কিনা আমার জানা নেই। আপনারা সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী, আপনারা সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন। সবাই মিলে যে যেখানে যে অবস্থায় বসে রয়েছে সেখান থেকেই আপনাদের চরণ ধোলা যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা কৃষ্ণ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। আমি যদি লীলা পরিবেশনার্থে কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, অন্যায় করে থাকি, ভুল কথা বলে থাকি, আমাকে নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
যাই হোক, আজকে যে নামাস্বাদনে এই মহতি হরিবাসরে আমরা এসেছি বাবা, বর্তমানে আমরা কলির জীব এবং আমরা প্রত্যেকে জানি যে এই কলিযুগে একমাত্র গৌর গোবিন্দ চরণ লাভ করার একমাত্র পথ হলো হরিনাম। পরীক্ষিত মহারাজের সঙ্গে যখন কলির দেখা হলো প্রথম, পরীক্ষিত মহারাজের সঙ্গে যখন কলির দেখা হলো প্রথম বাবা, পরীক্ষিত মহারাজ লক্ষ্য করলেন এবং জানতে পারলেন যে কলির আর কোনো দিকটা ভালো নেই, সব দিকটাই খারাপ, প্রত্যেকটা দিক খারাপ, কোনো দিক ভালো নেই। তো বাবা, যদি কোনো ব্যক্তির মধ্যে সব খারাপ গুণে ভরা থাকে, ভালো কোনো গুণ না থাকে, তাকে বাঁচিয়ে রেখে কোনো লাভ আছে কি? দেখবেন যারা খুব বড় অপরাধী হয় তাদের ফাঁসি ঘোষণা করা হয়, হত্যা করা হয়। তো বলছে পরীক্ষিত মহারাজ বলছে, তোমার তো সব দিক খারাপ, আমি তোমাকে এক্ষুনি হত্যা করব। কলি বললেন, নারায়ণ মহারাজ, আমার সব দিক খারাপ হতে পারে, সব দিক, কিন্তু একটা দিক ভালো আছে। কোন দিক? না, এই যুগে ভগবানকে পাওয়া হবে সব থেকে সহজ। হতে পারে বাবা, এই যে আমরা চারটে যুগের কথা সবাই জানি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। বলেন দেখি বাবা, সব থেকে খারাপ যুগ কোনটা? কলিযুগ, এক কথায়। কিন্তু বলছে এই যুগে যেটা সব থেকে খারাপ যুগ, বলছে এই যুগে গৌর গোবিন্দ চরণ লাভ করা সব থেকে বেশি সোজা। এটাই হচ্ছে তার একমাত্র ভালো গুণ, যেখানে কোনো ধ্যান তপস্যা করা লাগবে না, যাগযজ্ঞ করা লাগবে না, পূজা করা লাগবে না, সংসারের থেকেই গৌর গোবিন্দ চরণ পাওয়া যায়। কিন্তু তথাপিও আমরা বাবা এমন কলি হতো জি, আমাদের বাড়ির বাচ্চা থেকে শুরু করে অন্যরাও যদি কোনো খারাপ কাজ করে থাকে, আমরা কিন্তু সবসময় কলিযুগকেই দোষারোপ করি যে যুগটা কলি, তো এখানে তো উলট পালট হবে না। মানা কলিযুগটা খারাপ নয়, খারাপ করে ফেলেছি আমরা। আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার এবং আমাদের মানসিকতার পরিবর্তনের কারণেই আজকে কলিযুগ হয়ে গেছে খারাপ। আমরা কিন্তু প্রত্যেকটি পদে পদে কলিযুগকে খারাপ বললেও মহাজনরা বলে না। সব থেকে খারাপ যুগ কলিযুগ, কিন্তু পদকর্তা এই কলিযুগকেই প্রণাম জানাচ্ছেন। কি বলছি গো? প্রণামঃ কলিযুগ
অগ প্রণাম কলিযুগ
সর্বযুগ
অগ সর্বযুগ
হরিনাম সংকীর্তন
হরিনাম সংকীর্তন
যাহাতে প্রচার।
অগ যাহাতে যাহাতে এই মধুর হরি নাম করিলেন প্রচার।
প্রণামঃ কলিযুগ সর্বযুগ সার। প্রণাম করছেন কলিযুগকে, যে প্রণাম করলেন মহাজন কলিযুগকে। কেন না কলিযুগ হচ্ছে সব যুগের সার। যে যুগে হরি নামের প্রচার, যে যুগে সংসারে থেকে শুধু নাম করলেই গোবিন্দকে পাওয়া যায়, সে যুগের মতো যুগ আর হয় না, আর হবার নয়। সেই যুগের ভাগ্যবান জীব আমরা। শাস্ত্রে বললেন 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ, তবে গিয়ে মেলে সাধের মানব জনম।
হরিব
একবার দুবার নয় মা, এই পৃথিবীটাকে আমরা 84 লক্ষ বার ভ্রমণ করেছি। আমরা স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি বৃক্ষলতা যা আমাদের চারিপাশে আমরা দেখতে পাই, প্রত্যেকটা জনমই আমরা পেয়েছি, আমরাও ছিলাম। না জানি কত কাকতি মিনতি, কত নয়নের বাড়ি বরিশন করে এমন সুন্দর সুস্থ মানব দেহ লাভ করেছি। কেন না মানব দেহই হলো কৃষ্ণ ভজনের যোগ্য জন। যেমন বাবা, এই যে মানব দেহ নিয়ে এলাম, ওমা বলে হরি নাম করে কি হবে? এই যে মা আপনারা কীর্তন শুনতে এসেছেন, 3 ঘন্টা বসে বসে কষ্ট করে কীর্তন শুনবেন, কি লাভ হবে? কোনো লাভ আছে কি?
এখন যদি কেউ আমাদেরকে প্রশ্ন করে যে নাম শুনে তুমি কি পেলে, সে উত্তর কিন্তু বাবা কেউ দিতে পারবে না, কোনো ভক্তের পক্ষেই দেওয়া সম্ভব নয়। কারণ যেমন গ্রীষ্মকালে জলে না নামলে জলে নামার কি আনন্দ সেটা যেমন বোঝা যায় না, তদ্রূপ নামের মাঝে ডুব দিতে না পারলে নাম আস্বাদনে কি প্রেম পাওয়া যায়, কি আনন্দ পাওয়া যায়, তাও কিন্তু বলা আর বোঝা যায়।
বল হরি বল।
সোনার খাঁচা, ও মা, একটা সোনার খাঁচা তৈরি করেছো, কিসের খাঁচা? এই বাবা, এই একটা সমস্যা, ভক্ত এত দূরে, মাঝখানে এতটা দূরত্ব, এতটা উঁচুতে হয়ে গেছি যে ভক্তরা কিছু বললেও শুনতে পাচ্ছি না, আর আমি যে বলছি ভক্তরা আদৌ বুঝতে পারছে কিনা সেটাও বোঝার উপায় নেই, এত দূরত্ব হয়ে গেছে। হরিবল হরিবল। তামা কিসের খাঁচা তৈরি করা হয়েছে? গোবিন্দ হার মেনে নিয়েছে, গোবিন্দ হার মেনে নিয়েছে। তা দয়াময়, কথাই তো ছিল, যদি উত্তীর্ণ হতে পারো প্রবেশ করতে দেব, না হলে দেব না, এবার তুমি ফিরে যাও। প্রাণ গোবিন্দ সখীদের কাছে করজোড়ে বলছে, গো সখীগণ, একবার একবার বিনোদিনীর কাছে আমাকে যেতে দাও। তোমাদের কাছে তো ক্ষমা পেলাম না, তবে আমার বিশ্বাস আমার বিনোদিনী আমাকে ফিরিয়ে দেবে না, সে ঠিক আমায় ক্ষমা করবে। একবার বিনোদিনীর কাছে যেতে দাও। বিনোদিনী যদি আমায় ক্ষমা না করে, কথা দিলাম আমি নিজে থেকে চলে যাব। বেশ, সখীরা দ্বার ছেড়ে দিয়েছে, প্রাণ গোবিন্দই আমার প্রবেশ করেছে। প্রাণ গোবিন্দ প্রবেশ করে কি দেখছে গো? বিনোদিনী মান করে বসে আছে। কেমন করে? দক্ষিণে ঘুমটা টানি মান করে বসে আছি রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী মান করে বসে আছে, আমার রাধা বিনোদিনী।
বিনোদিনী মান করেছে দেখে প্রাণ গোবিন্দ কি করছে মা? মাথার চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল খুলে বিনোদিনী চরণ তলে দিয়ে দিলেন। কিন্তু এতেও বিনোদিনীর মান ভাঙল না। জগৎ সংসারের মালিক যিনি, তিনি স্বয়ং রাধা রানীর দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, রাধে কৃপা করো, তুমি কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তুমি একবার কৃপা করো।
ইহ জগতে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো আমি ভক্তের ভগবান, ভক্তের নয়নের বাড়ি উপেক্ষা করতে পারি না। তাই তুমি আমায় ভুল বোঝো না বিনোদিনী। কিন্তু বিনোদিনীর তাতেও কোনো মান ভাঙল না। এত করেও যখন মান ভাঙল না, অসহায় হয়ে প্রাণ গোবিন্দ কি করছে গো? আজ রাধা রানীর দুটি চরণ,
আজ রাধা রানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল।
প্রাণ গোবিন্দ আমার মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব মুদার,
মোদার
দেহি পদ পল্লব মুদার,
দেহি পদ
নিতাই গৌর হরি বল হরি বল।
মোদা মোদার।
রাধারানী দুটি চরণ প্রাণ গোবিন্দ মাথায় তুলে নিলেন। পদকর্তা কলম দিলেন দেহি পদ পল্লব মুদার। আপনাদের সবার জানা, নতুন করে কিছুই বলার নেই। ভক্তকবি জয়দেব যিনি রচনা করেছিলেন গীত গোবিন্দম গ্রন্থ, এই লাইনটা হলো গীত গোবিন্দম গ্রন্থের শেষ লাইন। যে গ্রন্থ ভক্তকবি জয়দেব সম্পূর্ণ নিজে রচনা করলেও লিখতে পারেননি এই গ্রন্থের শেষ দুটি লাইন। যে দুটো লাইন কে লিখেছিল মা? ভক্তকবি জয়দেব তো লিখতে পারলো না। জয়দেবেরই বেশ ধারণ করেই স্বয়ং ভগবান শ্রী জয়দেব মন্দিরে বসে বাঁকা ঘানে শাম বাঁকা লেখায় লিখে দিলেন। কি লিখলেন? সরগরলয় অখণ্ডল
অখণ্ডাল
মম শিরসি মণ্ডল,
রাশ্রী মণ্ডল
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ
নিতাই গৌর হরি বল হরি বল।
মোদা মোদার।
আজকে মা সেই স্বয়ং ভগবানের নিজ হস্তে লেখা লাইন উল্লেখ করলেন পদকর্তা। কি গো মা, রাধারানী দুটো চরণ মাথায় তুলে নিলেন, আর মান থাকবে? থাকার তো কথা নয়, কিন্তু আজকে মান আর ভাঙলো না। সখীরা বলে উঠলো, কি গো মাধব, খুব তো বড়।